হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে আমার অনেক কাজ গুছিয়ে নেওয়ার আছে। ঈদের আগের দিন ঘরটাকে ভালো করে ঝেড়ে গুছিয়ে নেব। যেহেতু ঈদ উপলক্ষ গুছানো, তোমার দাদাভাই বাড়ি থাকে না, তোমাদের আমি একা ছেলে মেয়েদের নিয়ে গোছাতে পারিনি, তাই আজকে ছুটি করেছে। আজকে ঘরটাকে ভালো করে ঝেড়ে গুছিয়ে নেব। তো এখানে একটা ছোট্ট র্যাক থাকে, র্যাকের মধ্যে আমি যে হাতের কাজ করি, হাতের কাজের জিনিসপত্র মানে যা যা লাগে সেসবগুলো রাখা হয়। তার র্যাকটাকে ভালো করে কাগজ বিছিয়ে নিয়ে একটু ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর আজকে কাজ গুছিয়ে নেওয়ার পরে একটু আমরা কেনাকাটাও করতে যাব। আমাদের কেনাকাটা হয়নি এখনও। দাদাভাই প্রতিদিন ডিউটি করে, ওই জন্য কেনাকাটাটাও করা হয়নি। আজকেই সব কিছুই গুছিয়ে নেব আজকে। আর এতদিন সৌদি আরও তো পরীক্ষা ছিল, ওই জন্য আরও বেশি করে ওই কেনাকাটার দিকে যাইনি আমরা। তো আমার র্যাকটা গুছিয়ে নিয়ে এবারে আমি ঝুল ঝাড়ু দিয়ে নিচ্ছি, ঝুলগুলো ভালো করে ঝেড়ে নেব। বক্সগুলো রাখা ছিল উপরে, ওতে অনেক ধুলো পড়েছে, ওগুলোকে ভালো করে ঝেড়ে ওখানে রেখে দিচ্ছি। তো কি একটা যন্ত্র কিনেছে, ওই সানসেট ঝাড়তে গিয়ে ওর উপরে ছিল, তাই একটু দেখিয়ে দিলাম। সানসেটের উপরটা ভালো করে ঝাড়া হয়ে গেছে। খাটের উপর থেকে যতটা ঝাড়তে পেরেছি ঝেড়ে নিয়েছি। আর এদিকে চেয়ারের উপরে উঠে এদিকে সব শোকেসের মাথার উপরে সব ঝেড়ে নিচ্ছি। আর আমার শোকেসে এমন বেশি কিছু জিনিস নেই। খাটটাকে ভালো করে মুছে নিচ্ছি, কারণ ঝুল ঝেড়েছি সব খাটের উপরে পড়েছে। অনেক নোংরা বেরিয়েছে আজকে ঘর ঝাড়ু দিয়ে। তো মেহবুবকে ঘুম থেকে তুলে বাইরে বসিয়ে রেখে এসছি, আমরা কাজ করছি, ও শুধু বলছে এখানে আসবে আসবে। ভাবছে আমার আম্মা পাপা কী করছে, ঘরের ভিতরে কি কাজ করছে দেখবে ও আর কি।
তো বেড কভারটা ভালো করে টান টান করে বিছিয়ে নিয়েছি। ঘরটা একটু মুছে নিচ্ছি, আর একটু বেশি নোংরা হচ্ছে ঘরটা, ওই জন্য একটু ওতে শ্যাম্পু গুলিয়ে নিয়েছি। তার কারণ আমাদের একটু লাইজলটা শেষ হয়ে গেছে, ওই জন্য। তো ঘর মোছাও প্রায় শেষের দিকে। তো ঘরটা গুছিয়ে ঝাড়ু দেওয়ার পরে আমি মুছে নিয়ে এবারে জামা কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি। জামা কাপড় ভেজানো হয়ে গেলে তারপরে বারান্দাটা ঝাড়ু দিয়ে মুছে নেব। ওগুলো ভিজিয়ে রাখলে একটু ভালো করে পরিষ্কার হবে। সিঁড়ি ঘরটা কালকে একটু ভালো করে ঝেড়ে গুছিয়ে মুছে নিয়েছিলাম বলে আজকে ভালো করে আর মুছিনি। আর এখানে বেসিনের সামনে একটা টাইলস লাগিয়ে নিচ্ছে তোমাদের দাদা ভাই, আজকে ছুটি করেছে ওই জন্য। বলছে আজকে যদি না লাগাই তো এটা আর কবে লাগানো হবে তার ঠিক নেই, ওই জন্য কাজের মধ্যে এটাও করে নিচ্ছে একটু। তো তোমাদের দাদা ভাই এইটা লাগাচ্ছিল পাথর টালিটা, আর আমি ততক্ষণে মেহবুবকে গোসল করিয়ে ভাত খাইয়ে দিয়েছি। ও বলছে আমি পাপা কী করছে ওখানে যাব, তো ওর গায়ে বালি ছিটিয়ে যায় কি সিমেন্ট বালি, ওই জন্য ওকে নিয়ে আসিনি আমি, এখানে নিচে গাড়িতে বসিয়ে রেখে এসেছি উঠানে। আর সৌদিয়া তো বলছে কখন জামা কিনতে যাবে, কখন জামা কিনতে যাবে বলছে বারবার। পাপা কাজ করছে, পাপার সঙ্গে বলছে এসে এসে আবার খেলতে চলে যাচ্ছে। তো সৌদিয়ার এখনও জামা কেনা হয়নি, ও একটু মন খারাপ আছে। ওরা এই ঘরের কাজগুলো গুছিয়ে নিয়ে তোমাদের দাদাভাই যাবে আমাদের জামা কাপড় কিনতে। তো তোমাদের দাদাভাই কী কী জামা কাপড় কিনে আনবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা ভিডিওটা পুরো দেখতে থেকো। তো টাইলসটা লাগানো কমপ্লিট, ওই সিমেন্ট গুলে পাশ দিয়ে দিয়ে দিচ্ছে কিভাবে কি করে। তারপরে নিজে থেকেই দেখলাম বেসিনটা পরিষ্কার করে দিচ্ছে, সিমেন্ট বালি মেশানো পড়েছে। যখন আমি পরিষ্কার করি তো অত বেশি পরিষ্কার হয় না, তোমাদের দাদাভাই যখন পরিষ্কার করে তো বেশিটা অনেক সুন্দর দেখতে লাগে। আর আমার দেওর দুধ এনেছে এক বালতি, মানে বাড়ির আশেপাশে সবাই নেবে দুধ, কালকে যেহেতু ঈদ সিমাই রান্না করবে, তো আমরাও নিয়েছি। আর আমি বারান্দাটাই এখন পরিষ্কার করে নিচ্ছি ভালো করে, যেহেতু আজকে ঝুল ছেড়েছি তো অনেক ময়লা বেরিয়েছে। আর এখানে একটা পর্দা লাগিয়েছে তোমাদের দাদা ভাই, তো ওখানে ডিল করেছে, অনেক ধুলাবালি পড়েছে ওইখানে, একটু ভালো করে মুছে নেব।
তো আমার ঝাড় দেওয়া প্রায় শেষ, মুছে নিচ্ছি বারান্দাটা। বারান্দা মোছা হয়ে গেলে একটু বাসন মাজতে যাব রান্নাঘরটা গুছিয়ে নিয়ে। তো আমার বারান্দা মোছা প্রায় শেষ, এবার একটু রান্নাঘরে যাব, রান্নাঘরটা গুছিয়ে নেব। তো রান্নাঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি, গুছিয়ে নিয়ে রান্নাঘরটা ঝাড়ু দিয়ে গ্যাসটা মুছে নেব, রান্নাঘরটাও মুছে নেব। প্রতিদিনও যদি মুছি তো রান্নাঘরে আবার ধুলো হয়ে যায়। রান্নাঘরটা ভালো করে মুছে নিচ্ছি। দেখো সাদা পানি এক্ষুনি বালতিতে কালো হয়ে যাবে, রান্নাঘর মুছলে তো ধুলো ধুলোই হয়ে যায়। রান্নাঘর মুছে আমি বাসনগুলো মেজে নিয়েছি, প্রায় শেষ। আর আজকে কি কেনাকাটা করলাম, মেহবুবের গেঞ্জি দেখালাম, একটা মেহবুবের গেঞ্জি, তিনখানা গেঞ্জি হয়েছে মেহবুবের। এ দুটো ওর দাদু দিয়েছে আর আগেরটা ওর বড় আব্বা দিয়েছে। গেঞ্জির সঙ্গে একটা করে প্যান্ট, লাল গেঞ্জির সঙ্গে লাল প্যান্টটা, আর এই গেঞ্জির সঙ্গে এই প্যান্টটা এনে দিয়েছে। আর তোমাদের দাদাভাইয়ের আর আমার শ্বশুরের গেঞ্জি লুঙ্গি, এই লুঙ্গিটা গেঞ্জিটা আমার শ্বশুরের, আর এই লুঙ্গিটা গেঞ্জিটা তোমাদের দাদাভাইয়ের। সৌদিয়া পড়তে যায় ঈদের পরে, ওই জন্য ওর জন্য দুটো পড়তে যাবে, সেই জন্য দুটো গেঞ্জির মতো ফোরাত নিয়েছি, যেহেতু সামনে গরম। আর এটা হচ্ছে সৌদিয়ার জামা ঈদের। তো সৌদিয়ার জামাটা কেমন হয়েছে সব আমাকে কমেন্ট করে জানিও। প্যান্ট জামার সঙ্গে একটা লেগিংস দিয়েছে। আর তারপরে আমারও কেনাকাটা হয়েছে। এটাও একটা সৌদিয়ার গেঞ্জি আর প্যান্ট। আর সৌদিয়া বাড়িতে বেশি অংশ এরকম প্যান্ট আর গেঞ্জি পরে। আর একটু বেশি করেই নেওয়া হয়েছে, তার কারণ ঈদের 16 দিন পরে আমাদের দীঘার জন্য টিকিট হয়েছে। এটা আমার একটা কি বলে এটাকে, গাউন মতো আমার খালামা দিয়েছে এটা আমাকে।
আর একটা শাড়ি, শাড়িটা আমার আম্মা দিয়েছে। এই নাইটিটা তোমাদের দাদাভাই দিয়েছে আমাকে। এটা তোমার দাদাভাইয়ের গেঞ্জি তোমাদের। সৌদিয়া এই গার্ডার আর ক্লিপ নিয়ে একটা মেহেন্দি নিয়েছে, ব্যাগটা নিয়েছে। আর সৌদিয়া নিয়েছে রূপোর কিছু রূপোর গহনা, এই যে বালা নিয়েছে, কে বালা দিয়েছি, নুপুর দিয়েছি, আর একটা গলার রূপোর চেন দিয়েছি। চেনের সঙ্গে এরকম একটা লকেট আছে, দেখতে কেমন হয়েছে আমাকে জানিও কমেন্ট করে। এগুলো নুপুর সিম্পলের মধ্যে। আর আমরা এগুলো নিয়েছি SN jewellers থেকে, লাউহাটি হাড়োয়া রোডে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। কালকে আবার ঈদের দিনের ভিডিও নিয়ে আসছি।